ওকে, তো দিনটা হলো twenty fifth December twenty twenty four, আর দেখতেই পাচ্ছ একেবারে ফুল ফ্লেজেড স্টার্ট হয়ে গেছে আমাদের day two in Taki with লুচি, কমলালেবু, খেজুরের রস, বোট রাইডিং, আরও অনেক কিছু দিয়ে। তো চলো ফুল ব্লগটা দেখে নেওয়া যাক। তার আগেই হাই my tokbokMisty family, কেমন আছে সকলে? নমস্কার, আমি deb_asmita চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। So let's start. ভোর হলো দোর খোলো, খুকুমনি ওঠো রে, ওই ডাকে জয়ী শাকে ফুলকুকি ছোট রে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে কান শোনো ওই রামা হয়। গুড মর্নিং সকলকে। তাহলে দেখতেই পেলে তো সকালবেলাটা আজকে আমার কীরকমভাবে স্টার্ট হলো, একটা খুব সুন্দর গ্লোরিয়াস সানরাইজ দেখতে দেখতে। আর দিনটা যখন হয় টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের মতন একটা স্পেশাল ডে, তখন এরকমভাবেই মনটা ফুরফুরে থাকে। আর দেখতেই পাচ্ছ চা দিয়ে শুরু হয়ে গেছে, আর একজন অলরেডি উকিঝুঁকি মারছে। দিনটা এইভাবেই আমার স্টার্ট হয়ে গেল। তার মধ্যে এসে গেছে কালু।
কালো এসছে, কালো আর কালো ছেড়ে আসছে।
কি রে কালু, উমা কালু ছোট্ট বাচ্চা। কালু বিক্কু খাবি? বিক্কু খাবি? যাই হোক, কালু তো বিস্কিট খেতে চাইলো না, মুখ ঘুরিয়ে নিল, তাই আমি বিস্কিট খাওয়া শুরু করে দিলাম। আর তারপরেই এসে গেল খেজুরের রস।
এই কি সকালবেলা পারা হয় নাকি? ভালোই, আমি তো এই জীবনে প্রথম করছি, আমি বুঝবো কি করে ভালো না খারাপ?
টেস্ট তোর কেমন লাগছে? তাহলে আমি এখানে নিয়ে রেখে দেবো,
মিষ্টি মিষ্টি হালকা।
আমাকে দেখা দিই।
এই ফার্স্ট টাইম আমি খেজুরের রস ট্রাই করলাম, বাট খেজুরের রসটা একেবারেই পারফেক্ট ছিল না, because চিনি মেশানো ছিল একটু। যাই হোক, কী আর করা যাবে, সব কিছু তো আর লাইফে পারফেক্ট হয় না। তবে এই লুচি ঘুগনিটা ছিল আমাদের টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের পারফেক্ট ব্রেকফাস্ট। এদিকে ব্রেকফাস্ট টেকফাস্ট করে চলে এলাম আবার নদীর ধারে। তবে এখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট না করে ভাবলাম যাই এবার টুকটুক করে গিয়ে আগে রেডি হয়ে নিই। আর ততক্ষণে কিন্তু দেখো সকালবেলা সব কিছু বন্ধ ছিল, আর এখন বাজে দশটা, সব কিন্তু খুলে গেছে অ্যান্ড অলরেডি প্রত্যেকটা ট্যুরিস্ট বেরিয়ে পড়েছে, পুরো একটা পিকনিক পিকনিক আমেজ শুরু হয়ে গেছে। তাই হোক, এদিকে আমি রুমে এসে চেঞ্জ করে রেডি টেডি হয়ে একেবারে তৈরি, আর এদিকে মাও রেডি হচ্ছে। ততক্ষণে কিন্তু আমার বাবা কমলা লেবু, মানে ডিসেম্বরের যেটা স্পেশাল একটা জিনিস ছাড়াতে আরম্ভ করে দিয়েছে, সেটা নিয়ে কমলা লেবু কাণ্ডও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, তো এইরকমভাবেই শুরু হয়ে গেল আমাদের দিনটা অ্যান্ড অলরেডি আমরা বেরিয়ে পড়লাম। তবে এক্স্যাক্টলি সেরকম কোনো রকম কোনো প্ল্যান ছিল না যে আমরা এখন টাকিতে কোথায় ঘুরতে যাব। তারপরেই ভাবলাম যাওয়া যাক বোট রাইডিংয়ে।
তুই আবার এরম ভাবে চলে এসেছিস?
আরে আমি লোকাল লোক, আমি এখানে কি হাইটের পরে ঘুরে বেড়াবো? একশো টাকা করে, একশো টাকা করে।
না চল,
আরে দেখ ডুবি ফেলবে ওখানে আমাকে ডুবি।
হ্যাঁ তোকে ডুবিয়ে দেবে একবার।
আর ঠিক যেরকম ভাবা সেরকম কাজ, চট করে চারটে টিকিট কেটে নিলাম। আর দেখতেই পেলে ওকেও হাইজ্যাক করে নিয়ে নিয়েছি, কারণ সে তো যাবে না যাবে না করছিল, কারণ তার আবার জলে বেশ ভয়। কিন্তু আমি কি আর সোনার পাত্রী, তাই একেবারে হাইজ্যাক করে নিয়ে উঠে পড়লাম। দেখতেই পাচ্ছ বোট এসে গেছে আর উঠে পড়ছি এখন আমরা সকলে। আর সব থেকে বড় ব্যাপার যেটা, লাকিলি পেয়ে গেছি একদম ফ্রন্ট রোতে বসবার সুযোগ, যেটা দারুণ ভিউ ক্রিয়েট করছে।
হ্যাঁ বস না।
কেন বসতে যাবো? আমি বসবোই না, আমি এখানে বসি না, কোনোদিনই বসি না। হাফ প্যান্ট করে তুলে দিয়েছে আমাকে। গেল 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 গেল,
তুই ছাড়, ও ঠিক করে ব্যালেন্স রাখ।
আমাকে দাঁড়াতে, আমাকে দাঁড়াতে, এই দেখে পড়ে যেন কোথাও না। আমি হচ্ছি মাঝখানে পেন্ডুলাম, ঠিক আছে? সবারটা ব্যালেন্স থাকবে।
তাকা ওইদিকে তাকা,
বোট কোন দিকে যাচ্ছে আমাকে বলবে, আমি যাই থাকবো।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
বলছে গাইড, আমি যে গাইড, আমি সব তাকাচ্ছি। আমি একটু নড়ি তাই নড়ে গেছি।
হ্যাঁ তুই নড়েছিস বলে নড়ে গেছে নাকি? তুই আয় বস।
আমাদের এই নৌকা বিহার কিন্তু স্টার্টিং থেকেই দারুণভাবে এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছে, আর তার সাথে শুরু হয়ে গেছে ভালো ভালো ছবি তোলা, যেগুলো ফেসবুক ইনস্টাগ্রামে তো তোমরা দেখতেই পাবে।
ভিডিও করেছি।
হ্যাঁ ভিডিও তো করছি।
ফোনটা বাঁচিয়ে, তোর ফোন আবার জল ভালো আছে তো? জল চলে যাবে কিন্তু।
ভালো দিয়েছে।
তোর ফোন আবার জল খেতে পুরো চড়া পড়ে গেছে। ছিল না
এই
মাঝখানে, এতটাও দেখা যেত।
নদীর মোহনা যেটা দিয়ে আসলাম ইছামতি, ডাইনিটা চলে গেছে বিদ্যাধারী, বায়েরটা চলে গেছে কালিন্দী নদী, ওপারে বাংলাদেশে কিয়াপাতা জঙ্গল, ওপারে আবার ওটা হচ্ছে যে একটা বাংলাদেশ।
হ্যাঁ, আর ডান দিকেটা কালিন্দি, ওই যে ওইটা কি আবার এইটা এইটা কালিন্দি।
তাহলে দেখতে পাচ্ছ তো, মাত্র একশো টাকা খরচ করেই কিন্তু বিনা পাসপোর্টে বিদেশ দেখা হয়ে যাচ্ছে, তাও আবার বাংলাদেশ, তাও এরকম সময়। যাই হোক, জোকস অ্যাপার্ট, তবে বোট রাইডিংটা কিন্তু আমাদের পুরোপুরি জমে উঠেছে, আর তার সাথে এই ওয়েদারটা পুরো একেবারে ফাটাফাটি, আর তার সাথে দেখতেই পাচ্ছ কি দারুণ ভিউ। আর পাড়ে দেখা যাচ্ছে পুরো সমস্ত এই টাকির হোটেলগুলো, আর এই পারে হচ্ছে বাংলাদেশ কেয়াপাতার জঙ্গল, আর তার সাথে তিন নদীর মোহনা, আর তার সাথে চলছে আমার লেগ পুলিং।
বাকিটা পরের দিন। বস বসে কর, এটা পুরোটাই গেছে। এ তুই কি পাগল হয়ে গেলি নাকি? টোটাল টোটাল সার্কিট বোর্ড নষ্ট হয়ে গেছে, সার্কিট বোর্ডটাই উড়ে গেছে মাথার থেকে, ওখানে থেকে যেতে হবে। আমাকে তুই তো পাগল, আরেকটা পাগল বেরিয়ে দেখলাম আপনাকে। আমাদের রিটার্নই করি আমার নেই, ওটাই তো আমরা কাকু সামনে সামনে
এই আসছে, আমার ফোনটা সামলে। আরে ফোন তো সাঁতার জানে, বাবা সাঁতার জানে, উড়ে পড়বে। ওই দেখো, ওই দেখো, নেমেছে, নেমেছে। ওই যে, ওই যে, ওই যে দেখো, ওটা দেখো, ওইটা বাংলাদেশ তো।
ও তো চরে নেমেছে। না, ওটা পাকিস্তান।
হ্যাঁ তুই থাকিস ওখানে।
পাকিস্তান হলে আর এখানে আর বোটিং করতে দিত না।
ওটা উঠবো কি না?
এখানে কামড় আছে কিন্তু, কামড় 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 ওই এরকম থাকে, কুমির নেই, কুমির নেই।
কি?
না, এদের তিনজনকে এক জায়গায় করা মানে আমার লাইফের সব থেকে বড় রিস্ক নিয়ে নেওয়া। এত লেগ পুলিং করে এরা, কি করে যে পারে আমার এত লেগ পুলিং করতে মাঝে মাঝে ভাবি, কিন্তু কি আর করা যাবে, এতে অ্যাটলিস্ট আর যাই হোক পুরো ব্যাপারটা জমে ওঠে। যাই হোক, এই আধ ঘন্টার বোট রাইডিং আমাদের কিন্তু এখানেই ইতি হতে চলেছে। আমাদের এখন নৌকা থেকে নামার পালা, একদম ঘাটে এসে দাঁড়িয়ে গেছে নৌকা, আর সুন্দরভাবে আমরা নেমে পড়ছি। আর টোটাল ব্যাপারটা আর এই টোটাল ওয়েদারটা আমাদের এত ফেভারিট ছিল যে পুরো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে গেছিলো। সকলে তো আমাদেরকেই দেখতে ব্যস্ত ছিল, কারণ আমরা এতটাই পাগলামি করছিলাম। আর তোমরা সেটার কিছুটা নমুনা দেখতে পেলে, তবে কিছুটা, পুরো আধ ঘন্টা ধরে যে কী চলেছে সে আমরাই জানি। যাই হোক, এবারই গুটি গুটি প্রায় চলে এলাম মেন স্পটে, আর সেখানেই দেখতে পাচ্ছি সেল হচ্ছে রাবড়ি মালাই।
ও এই সে কুলফি মালাই তো, তাহলে একটাতে কি করে হবে? ও এটা কেটে কেটে দেবে তো? হ্যাঁ না ওই তিরিশ আগে একটু, হ্যাঁ তিরিশটাই দাও। আছি তো, আগে একটু টেস্ট করি তারপর না হয় অন্য।
এটাকে কি বলে অ্যাকচুয়াল? মালাই তো ঠিক আছে, অ্যাকচুয়াল রাবড়ি মালাই।
কুলফি মালাই আর কি, এই টাইপস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ঠান্ডা ঠান্ডা কিন্তু আবার রাবড়ি টাইপস নাকি? চলো একটা টেস্ট করি, ভালো লাগলে আবার নেবো তখন।
বানাই তো ওইভাবে যাতে তুমি আবার আসো, তাই না? নিয়ে নাও। না না না, ওটা ভালো।
বাহ দারুণ দেখতে।
আমি ভাবলাম ওই দিদি হয়তো বেশি করে, এটাও ভালো।
আর একটা চামচ দাও না গো। Thank you.
যা, এই না টাটা।
আর এই রাবড়ি মালাই নিয়ে চলে এলাম আমার মায়ের কাছে, যেটা কিন্তু ছিল খেতে একেবারে অসাধারণ, মানে একবার খেলে মনে হবে বারবার খাই।
হুম, ওইটা স্পেশাল বলছে, ওইটা খাবে?
সরে সরে
এই তো বললো, এই এই আর ওই একই তো।
না,
এইটাই তো, ওইটা ওখানে অ্যাড।
আরে লেখা আছে তো, ওই যে তিরিশ টাকা,
হ্যাঁ এটা ক্ষীরের আর ওটা সরের।
এটা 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 হচ্ছে ক্ষীরে, আর আর একটা সরে।
আরেকটা চল্লিশ টাকা।
হ্যাঁ ওইটা স্পেশাল বলছে, এখানকার স্পেশাল।
আমি ওটাই তো নিতে যাচ্ছিলাম, তুমি বললো।
খাবে তুমি? এইটা বলে পাঠালে না, ক্ষীরেরটা খাবে? এটা নিলে বলো আর নিয়ে আসছে সকাল খাবে।
এখন না।
চারিদিকটা পুরো পিকনিক পিকনিক ভাইব, আর হবে নাই বা কেন, চারিদিকে পিকনিক হচ্ছেই তো অলরেডি। আর সেখানের সেই ভাইবের ফিল নেওয়ার জন্য আমরাও টুকিটাকি খেয়ে চলেইছি এই নদীর ধারে দাঁড়িয়ে।
ঝাল দেবে না, হ্যাঁ একটু টক টক বানাও
ওই রাবড়ি মালাইটা শেষ হওয়ার পর মনটা আবার করছিল আবার একটু কিছু খাই, আর তখনই এই কাকুর দেখা, তাই ভাবলাম থাক একটু হেলদিও হয়ে যাবে আর ছোলা মাখাও খাওয়া হয়ে যাবে, বেশ টক দিয়ে বানাতে বলেছি।
নাও।
Thank you. দেখলে তোমরা কাকুর হাসিটা কিন্তু ভারী মিষ্টি ছিল। যাই হোক, এবার দেখি ছোলাটা কীরকম খেতে। হুম, অসাধারণ ছিল, দারুণ করে টক দিয়ে বানিয়েছে। আর এদিকে দেখো, এদিক ওদিক ঘুরতে ঘুরতে কখন যে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছে একদম খেয়াল করিনি। আর তাই আর দেরি না করে বসে পড়লাম লাঞ্চ করতে, যেখানে মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, গরম গরম বেগুন ভাজা, সাথে ছিল ফুলকপির রোস্ট আর হালকা করে মাছের ঝোল, কারণ বিকেলবেলা আছে স্পেশাল কিছু। আর সেটা জানতে হলে চোখ রাখতে হবে আমার চ্যানেলে, কারণ এই ভ্লগে অনেক কিছু দেখানো হয়ে গেছে। তাই আর একদম লেন্দি না করে এটা এখানেই শেষ করি। বিকেলবেলার ভ্লগটা আসছে next day, stay tune for that.
Subscribe now and click the bell icon to stay tuned.